আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান, খুব তাড়াতাড়ি আপনারা দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। আমরা আবারও লাইভে যুক্ত হলাম, তো আপনারা খুব তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান, খুব দ্রুত আপনারা লাইভে যুক্ত হয়ে যান, খুব দ্রুত। আপনারা সবাই খুব দ্রুত লাইভে যুক্ত যান, খুব দ্রুত। আপনারা সবাই তাড়াতাড়ি খুব দ্রুত লাইভে যুক্ত হয়ে যান, খুব দ্রুত। আমার যেটা অডিয়েন্স আছেন এবং তারা সবাই খুব দ্রুত খুব দ্রুত আপনারা লাইভে যুক্ত হয়ে যান। তো আপনারা যারা যারা আছেন আমার অডিয়েন্স, তো আপনারা সবাই খুব দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। আমরা আবারও লাইভে চলে আসলাম আজ দুটার দিকে, তো আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান খুব তাড়াতাড়ি এবং একটা করে কমেন্ট করে যাবেন আপনাদের বাসা কোথায়। খুব দ্রুত আপনারা লাইভে যুক্ত হয়ে যান, খুব দ্রুত। আপনারা সবাই খুব দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। আমরা আবারও লাইভে যুক্ত হলাম, তো আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান। বাবারে, আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান। তো হ্যালো ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। তো আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান। আমরা আবারও লাইভে যুক্ত হলাম, তো আপনারা সবাই আসেন। আমার যত অডিয়েন্স আছেন এবং সাবস্ক্রাইবার আছেন, তো আপনারা খুব দ্রুত লাইভে যুক্ত হয়ে যান, খুব দ্রুত খুব দ্রুত আপনারা লাইভে যুক্ত হয়ে যান, খুব দ্রুত। তো আমাদের এখানে প্রচুর নেট প্রবলেম, তো আপনার তো আমাদের এখানে প্রচুর নেট প্রবলেম, তো আপনারা সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যান, খুব দ্রুত। আমাদের এখানে প্রচুর নেট প্রবলেম, তো আপনারা সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। সবাই যারা যারা আমার অডিয়েন্স আছেন, তো আপনারা সবাই খুব দ্রুত।
খুব দ্রুত আপনারা কমেন্ট করেন আপনাদের বাসা কোথায়। আপনারা যারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই একটি করে কমেন্ট করে যাবেন আপনাদের বাসাটি কোথায়, আপনারা একটি করে কমেন্ট করবেন। আর সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যান, দ্রুত আপনারা একটি করে কমেন্ট করে জানান আপনাদের বাসা কোথায়, আর এবং আপনারা দ্রুত লাইভে যুক্ত হয়ে যান, খুব দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। তো আপনারা যারা যারা যুক্ত আছেন অবশ্যই জানাবেন আপনাদের বাড়ি কোথায়। সবাই একটি করে কমেন্ট করে জানান আপনাদের বাসা কোথায়, আপনাদের বাসা কোথায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এক ভাই আমাদের মঞ্চে কমেন্ট করছে মা মা মা। তো আপনাদের বাসা কোথায় ভাইয়া? ভাই আপনার বাসা কোথায়? তো আপনারা খুব দ্রুত লাইভে যুক্ত চান, খুব দ্রুত। ভাইয়ারা আমি একটা কথাই বলতেছি, আপনারা বাংলায় কমেন্ট করেন, আমি ইংরেজিতে একটু কম পারি, তো আপনি তো আপনারা সবাই বাংলাতে কমেন্ট করবেন, বাংলাতে আমি উত্তর দিতে পারবো। সবাই আপনারা বাংলাতে কমেন্ট করেন, ইংরেজি বাদ দিয়া, কারণ আমি বারবার বলি আমি একটু ইংরেজিতে কম পারি, আপনাদের কমেন্টটা বুঝতে একটু অসুবিধা হয়। তো আপনারা সবাই বাংলাতে কমেন্ট করেন, ওটি একদম আমার অসুবিধা হবে না আপনারা যদি কমেন্ট করেন। হাট হাটহাজারী আপনার বাড়ি? তো ভাই আপনার বাড়ি কি হাটহাজারী? তো আপনারা যারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই একটু করে কমেন্ট করে জানাবেন আপনাদের বাসা কোথায়। আর আমার যেহেতু অডিয়েন্স আছেন আপনারা সবাই খুব দ্রুত লাইভে যুক্ত হয়ে যান।
তো আপনারা যারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই একটি করে কমেন্ট করে জানাবেন আপনাদের বাসাটা কোথায় ভাইয়ারা। আপনারা একটু করে কমেন্ট করে জানান আপনাদের বাসা কোথায়। অবশ্যই অবশ্যই আপনারা একটি করে কমেন্ট করে জানাবেন আপনাদের বাসা কোথায়। যারা যারা লাইভে যুক্ত আছেন এবং আপনারা যারা যারা লাইভে যুক্ত হননি খুব দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। তো ইতিমধ্যে আমাদের মঞ্চে তিনজন লাইভে আছে, তো আপনারা সবাই খুব দ্রুত লাইভে ভিও নাইনটি। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনাকে কমেন্ট করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা যারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই একটি করে কমেন্ট করে জানাবেন আপনাদের বাসা কোথায়। আপনারা সবাই খুব দ্রুত আপনারা একটি করে কমেন্ট করে জানাবেন আপনাদের বাসাটা কোথায়। খুব দ্রুত আপনারা কমেন্ট করে জানান আপনাদের বাসা কোথায়। তো আপনারা সবাই খুব দ্রুত লাইভে যুক্ত হয়ে যান এবং একটি করে কমেন্ট করে জানান আপনাদের বাসা কোথায়। তো আপনারা যারা যারা লাইভে এখনও যুক্ত হননি তা আপনারা খুব দ্রুত লাইভে যুক্ত হয়ে যান, খুব দ্রুত। আমার যেত সাবস্ক্রাইবার আছে যদি অর্ধেকগুলোও ঢোকে না তাও নিম্ন হলো পাঁচ ছয় হাজার হওয়ার আগে, কিন্তু আমি বলতেছি বিশ তিরিশ জন খালি লাইভে যুক্ত হয়ে যাও, বিশ তিরিশ জন। আমি বেশি চাই না, আমি বিশ তিরিশ জন হলে ওকে না। তো আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান। আশা করি আমার কথাটা বুঝতে পারছেন, আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। তো আপনারা সবাই খুব দ্রুত লাইভে যুক্ত হয়ে যান, খুব দ্রুত। আমি বেশি কথা বলবো না, আপনারা সবাই খুব দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। আমি একটা কথাই বলতেছি, আপনারা সবাই খুব দ্রুত লাইভে যুক্ত হয়ে যান, খুব দ্রুত। আমি কিছু বলবো না বাবারে, আপনারা যদি লাইভে যুক্ত হয়ে যান বাবারে, আপনাদের আমি কি বলবো, আমার কিছু বলার নেই বাবারে। আপনারা যদি লাইভে যুক্ত হয়ে যায়, তো হ্যালো গাইস, আপনারা খুব দ্রুত একটি করে কমেন্ট করে জানান আপনাদের বাসাটা কোথায়, আর আপনারা খুব দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। তো আপনারা একটি করে কমেন্ট করে জানান আপনাদের বাসা কোথায়, আর আপনারা খুব দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। তো আপনারা যারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই একটি করে কমেন্ট করে জানাবেন আপনাদের বাসাটা কোথায়, অবশ্যই একটি করে কমেন্ট করে জানাবেন আপনাদের বাসাটি কোথায়, আপনারা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনারা যারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই একটি করে কমেন্ট করে জানাবেন আপনাদের বাসাটি কোথায়। ভাইয়ারা, আপনারা যারা যারা ভাইয়া বা আপু, আপনারা যারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের বাসা কোথায় এবং আপনারা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের কাছে সেটাও জানাবেন, আপনারা যদি অন্যরকম ভিডিও চান সেটাও জানাবেন।
আমি কয়খান দিলাম সেটা তো দেখার নাই তো তিন চার
তো আপনারা খুব দ্রুত লাইভে যুক্ত হয়ে যান, খুব দ্রুত।
একলা বুঝি ঘুরে আসতে হয়েছে কি
যারা যারা আমার অডিয়েন্স আছেন অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাবেন।
বললে হিসাব করে এমন কত দিলাম তোর থেকে বিশ কেন থেকে চল্লিশ আমি সাতটা নিয়ে যাচ্ছ আমি নিলাম
আপনারা সবাই লাইভে যুক্ত হন।
আর তোমার এত ও আমার মাইরে বেলা তো কারণ পাঁচ ছয় সাত পাঁচ
আপনারা সবাই একটি করে কমেন্ট করে জানান আপনাদের বাসাটি কোথায়, অবশ্যই একটি করে কমেন্ট করে জানাবেন।
কমেন্ট করে জানাবো।
দেখেন এরা এরা কি খেলতেছে, সবাই দেখেন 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 সবাই দেখেন, জুয়ে হচ্ছে, জুয়ে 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 হচ্ছে। আপনারা সবাই দেখেন, দেখছেন, আপনারা সবাই দেখেন জুয়ে খেলে হচ্ছে। দেখ এমনি মানে দেখা যাচ্ছে নয়। তো আপনারা সবাই কমেন্টে জানাবেন আপনাদের বাসাটি কোথায়। তুমি এবার তুমি এবার দেখা গেছে কিন্তু লাইভে থাকবেন কিন্তু।
আর ফেললিছি ভালো করে দিতে বলবি আর তো ফেললি এই মেলা ভালো ভাই
তো আপনারা যারা যারা এখনো লাইভে যুক্ত হননি অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাবেন প্লিজ। আপনাদেরকে আমি একটি কথাই বলবো, আপনারা খুব দ্রুত দশ বিশ জন লাইভে যুক্ত হয়ে যান। আপনাদের বাসাটি কোথায় অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, আপনাদের বাসা কোথায় অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন আপনাদের বাসা কোথায়। এবং আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। ইতিমধ্যে আমাদের মঞ্চে একজনও কমেন্ট করতেছে না। আমাদের মঞ্চে যতগুলো লাইভে যুক্ত আছে অবশ্যই একটি করে কমেন্ট করে জানাবেন আপনাদের বাসা কোথায় এবং কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
আর কখন দে দোকান দিয়ে বলো
যতজন লাইভে যুক্ত আছে অবশ্যই একটি করে কমেন্ট করলেও কিন্তু মেলাজন লাইভে যুক্ত আছে, তো অবশ্যই একটি করে কমেন্ট করে জানাবেন আপনাদের বাসা কোথায়, অবশ্যই কমেন্টে জানাবেন। তো আপনারা সবাই কমেন্টে জানাবেন।
বল বালের একটা
তো আমি আপনারা যদি লাইভে যুক্ত হন অবশ্যই তাড়াতাড়ি যুক্ত হবেন, কারণ আমি লাইভটাকে শেষ করে দেব।
ধরো
ইতিমধ্যে আমি লাইভটাকে শেষ করে দেব।
আমি দুইটা দিচ্ছি একটা টেনশন একটা
তা আপনারা সবাই যারা যারা যুক্ত হন, ভাইয়া আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনি কেমন আছেন? ভাইয়া বা আপু আপনি কেমন আছেন?
বিরিয়ার কোয়ান হয়ে যায়।
আপনার বাসা কোথায় অবশ্যই কমেন্টে জানাবেন।
পাঁচ হাজার।
জি নে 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 শালা শয়তান।
তো আপনাদের বাসা কোথায় অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা যারা যারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের বাসা কোথায়। তো আমি আর লাইভে বেশিক্ষণ থাকবো না, কারণ আমি এখন লাইভ থেকে চলে যাব, আমরা ভিডিও করতে চলে যাব। তো আমি ভালো আছি। তো আপু বা ভাইয়া আপনার বাড়ি কোথায়?
যা
কারণ আমরা এখন ভিডিও করতে চলে যাব এই ওই আইডির। আমার বাসা শরীয়তপুর, শরীয়তপুর জেলায়। আপনার বাড়ি শরীয়তপুর জেলায়। আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা যারা যারা এখনো লাইভে যুক্ত হননি, আমরা লাইভটাকে শেষ করে দেব, কারণ আমরা ওই আইডির ভিডিও করতে যাব।
হাত এটা হাত এখন
তো আপনারা সবাই যারা যারা যুক্ত হননি এই সময় এক্ষুনি যুক্ত হন, কারণ আমরা এখন লাইভটাকে শেষ করে দেবো। তো আপনারা যারা যারা যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের বাসাটা কোথায়, অবশ্যই কমেন্টে জানাবেন। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের বাসাটা কোথায়। তো আমরা লাইভে থাকবো না, কারণ আমরা এখন ভিডিও করতে চলে যাবো ওই আইডি। তো আপনারা সবাই, ভাই আমি ছেলে, ওকে ওকে ভাইয়া আপনি ছেলে, আমি বুঝতে পারছি এখন। তো ভাই আপনার নাম কি অবশ্যই কমেন্টে জানাবেন, আপনার নামটা কি? ভাই আপনার ভিডিও আমার খুব ভালো লাগে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনাকে।
আরে ছাগল
তো আপনারা যারা যারা এরকম আরো ভিডিও দেখতে চান অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাবেন, আর বেশি বেশি করে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগে ভিডিওগুলো এবং কীরকম ভিডিও পেতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। তো আপনারা সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। তো আপনারা খুব দ্রুত লাইভে যুক্ত হয়ে যান ভাইরা।
যাও বললে দিয়ে
আমি বারবার বলতেছি আপনারা একটি করে কমেন্ট করে জানান আপনাদের বাসাটি কোথায়, অবশ্যই একটি করে কমেন্টে জানাবেন।
আমি পারলাম
আমি আর কিছু বলবো না।
ডাইনামি বলে চলে তুই ধরে না আমায় থাম
আমার নাম সজীব। ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান খুব তাড়াতাড়ি। আপনারা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আপনারা লাইভটিতে একটি লাইক দিয়ে যাবেন, আমার লাইভটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনারা খুব দ্রুত লাইভে যুক্ত হয়ে যান, কারণ আমি আর দুই মিনিট লাইভে থাকবো।
দিয়ে তো
লাইভে থাকার পর আমরা চলে যাব, লাইভ থেকে বের হয়ে যাব। তো আপনারা খুব দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। ভাই আমার চেহারাটা খুব সুন্দর মাশাআল্লাহ।
আপনার। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা খুব দ্রুত লাইভে যুক্ত হয়ে যান, কারণ আমরা লাইভে থাকবো না বেশিক্ষণ। তো আপনারা যারা যারা লাইভে যুক্ত হন নেই এক্ষুনি যুক্ত হয়ে যান। তো আপনাদের কিছু বলার থাকলে আপনারা বলবেন, আপনাদের মত প্রকাশ করবেন, আপনারা কি বলতে চান, আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান এই মুহূর্তে। আপনার আমি আমরা আর কিছু বলবো না, আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান, কারণ আমরা বেশিক্ষণ থাকবো না লাইভে। তো আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। আপনারা আমার লাইভটিতে একটি লাইক দিয়ে যাবেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে বলতেছি, আপনারা আমার লাইভটিতে একটি লাইক দিয়ে যাবেন। তো আমরা আর বেশিক্ষণ থাকবো না, কারণ আমরা লাইভটা এক্ষুনি কেন শেষ করে দেবো। তো আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান, খুব তাড়াতাড়ি আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান, কারণ আমরা বেশিক্ষণ থাকবো না লাইভে। তো আপনারা সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। তো আপনারা যারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই একটি করে কমেন্ট করে জানাবেন আপনাদের বাসাটা কোথায়। তো আপনারা যারা যারা লাইভে এখনো যুক্ত হননি তো অবশ্যই তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। আপনারা সবাই খুব তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান, কারণ আমরা লাইভে বেশি আমরা লাইভটা বেশিক্ষণ চালাবো না। তো আপনারা যারা যারা যুক্ত হননি অবশ্যই যুক্ত হয়ে যাবেন, আপনারা সবাই যুক্ত হয়ে যাবেন। তো আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান। তো আপনারা যারা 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 যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের বাসাটি কোথায়। হ্যাঁ কি আপনারা সবাই দ্রুত লাইভে, তো আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান। কাছে না
মরিচ ঝাল ডইলা দিলে জ্বলব চিরকাল, মরিচ ঝাল।
শেখ শেখ কালার দে।
মোবাইলের কালার ভালো না,
হ্যালো
তো আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান তাড়াতাড়ি, খুব দ্রুত।
তাড়াতাড়ি
আপনারা সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন। আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ও শিয়ালো,
বেশি বড় গুটি
তো আপনারা সবাই কমেন্টে জানাবেন আপনাদের বাসাটি কোথায়, অবশ্যই একটু করে। তো আপনারা সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যান, দ্রুত।
তো আপনারা সবাই খুব দ্রুত লাইভে যুক্ত হয়ে যান এবং আশা করি আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আপনারা যারা যারা এখনো লাইভে যুক্ত হননি তো তারা সবাই অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাবেন, কারণ আমরা বেশিক্ষণ থাকবো না। আপনারা সবাই খুব তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান এবং আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আপনারা সবাই খুব তাড়াতাড়ি লাইভে যুক্ত হন, আমরা বেশিক্ষণ লাইভ করবো না, কারণ আমরা ভিডিও করতে চলে যাব। তো আপনারা যারা যারা এখনো যুক্ত হননি তো অবশ্যই যুক্ত হবেন। তো আপনারা খুব দ্রুত লাইভে ওই এত তখন দেখছিল মারো, তখন চ্যাটগুলো করাই পাচ্ছি না, একে খালি কোটা দিয়ে। তা আপনারা সবাই দ্রুত লাইভে একটু করে কমেন্ট করে জানাবেন আপনাদের বাসাটা কোথায়, অবশ্যই কমেন্টে জানাবেন। তো আপনার যারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই একটু করে কমেন্ট করবেন আপনাদের বাসা কোথায় অবশ্যই। এ সাগর, তো আপনারা সবাই খুব দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। আপনারা যারা যারা এখনো লাইভে যুক্ত হননি অবশ্যই কমেন্টে জানাবেন।
কটাই বাড়াই মুড়ে মুড়ে কটাই বাড়াই সাগর ঠেলা লবণ সাগর ঠেলা লবণ।
লবণ দেখো সাগর, লবণ দেখো না। তখন জাতগুলো বড়াই একটু ঢাঙ্গা ঢাঙ্গা নুসা করলো না, মেলাগুলো বড়াই গেল একে খাই দিয়ে গেলে। তারপরে গুয়ে বাড়ি গেলাম। লবণ দে, এ লবণ দে, ওর কাছে বলো লবণ। তো আপনারা যারা যারা
খেলে নি ওরে অত খেলা।
বড়াই খাবেন আপনারা, আপনারা বড়াই খাবেন। লালা ওই তোর হাইটটা নিয়ে মুই নিলুম আছে বলছে না তুই চালাক নয়, এর মুখ লবণ নেই না আপনি লবণ না। তো আপনারা খুব দ্রুত লাইভে যুক্ত হয়ে যান।
মুস মুস বলতে পারবেন আপনারা এটা কি? তো আপনারা খুব দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। অবশ্যই একটি করে কমেন্ট করে জানাবেন আপনাদের বাসাটি কোথায়। অবশ্যই একটি করে জানাবেন আপনাদের বাসা কোথায়। তো আপনারা খুব দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। আপনারা সবাই খুব দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। তো ইতিমধ্যে আমাদের লাইভটি আর চালাবো না। এই লাইভে যদি আমার কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই মাফ করে দেবেন। তো আমি লাইভটাকে চালাবো না বেশিক্ষণ, তো আমি এখন চলে যাব। বাই।